সো ফ্রেন্ডস, এই ভিডিওটি করার কিন্তু একটি উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো আমি এটি ফেসবুকে পোস্ট করব। তো যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করছো এবং মানে এখন শুধু আমার কাছে ফেসবুকে ভিডিও আসছে এবং রিলস আসছে, এইভাবে ফেসবুকে রিলস আপলোড করো বা এইভাবে করো, মানে টিপস দিচ্ছে, ঠিক আছে। এবং ম্যাক্সিমাম যারা টিপস দিচ্ছে তারা কিন্তু সম্পূর্ণ ভুল টিপস দিচ্ছে, ঠিক আছে। নানান অ্যালগোরিদম সম্পর্কে কিন্তু তারা টিপস দিচ্ছে, কিন্তু আদতেও সেই অ্যালগোরিদম সিস্টেমটা কিছুই জানে না। এবার যারা বলছে এই ধরনের ভিডিও করছে, তারা কি ধরনের ভিডিও করছে? তারা কিন্তু ভাই যে ধরনের ভিডিও করছে সেই ধরনের ভিডিও দেখছে কারা, সেটাও বুঝতে হবে, ঠিক আছে। এইবার যেই ধরনের ভিডিও করছে, দেখা গেল স্নানের ভিডিও করছে, স্নান করছে, স্নান করারও একটা সিস্টেম আছে, এগুলো এত ওপেনলি আমি বলতে পারছি না, ঠিক আছে। স্নান করছে, নয় বাসন মাজছে, সবজি কাটছে, ঘর ঝাড় দিচ্ছে এবং নাইটি পরে, এবং মানে সে কি বলবো, মানে যেটা এখন এই অবস্থাতে আমি বলতে পারছি না, কারণ কি আমার বলতেও দ্বিধাবোধ হচ্ছে। তারা যেইভাবে ভিডিও বানায় এই ভিডিওগুলো লোকে দেখছে এবং কারা দেখছে আমি জানি না। এইবার কি হয়, ফেসবুকের অ্যালগোরিদম বলো বা অনলাইনে যেমন ইউটিউব বলো বা যে কোনো প্ল্যাটফর্মের অ্যালগোরিদম একটা সিস্টেম কি আছে, তুমি যতই ভালো ভিডিও করো, তোমার ভিডিওটা যদি না দেখে, কেউ যদি না দেখে, বা আমি তার উপরে ক্লিক করে তুমি ভিডিও বানিয়েছো 10 মিনিটের, আমি যদি ভিডিওটা 30 সেকেন্ড, 10 সেকেন্ড বা 1 মিনিট দেখে সোয়াইপ আপ করে দিই, সেক্ষেত্রে কিন্তু তোমার ভিডিওটা ভালো নয়। অ্যালগোরিদম বলবে তোমার ভিডিওটা কিন্তু ভালো নয়। আর যদি তুমি যে ধরনের ভিডিও বানাচ্ছ, এই ভিডিওগুলো কিন্তু এক একজন কি করছে, একবার না তিনবার চারবার করে ভিডিওগুলো দেখছে এবং রিভাইন্ড করে করে দেখছে যে ভিডিওর মধ্যে কি আছে এবং কি দেখতে পাচ্ছে। এই যে বিষয়গুলো রয়েছে এইগুলোর জন্যই কিন্তু তাদের যে ভিডিওগুলো রয়েছে ভিডিওগুলোতে কিন্তু ভিউজ ভালো আসছে এবং অ্যালগোরিদম ভাবছে কি ভিডিওটার মধ্যে অনেক পোটেনশিয়াল রয়েছে এবং ভিডিওটা কিন্তু খুব ভালো ভিডিও, সেই জন্য ভিডিওটা প্রমোট করছে লোকের কাছে। তো আমার প্রশ্ন হলো একটাই, যারা এই ধরনের ভিডিও ক্রিয়েট করছো, এই ভিডিওগুলো তো সবার কাছে যাচ্ছে, তাহলে তুমি যে ভিডিওগুলো বানাচ্ছ তোমার সম্পর্কে মানুষের কি ধারণা জন্মাচ্ছে এবং তুমি কি ভ্যালু প্রোভাইড করছো, তুমি কি ভ্যালু প্রোভাইড করছো মানুষকে, কি শেখাচ্ছ, সেটাকেও কিন্তু ভাবতে হবে। কারণ কি কয়েকটা ভিউজের চক্করে বা কিছু সামান্য টাকার জন্য কিন্তু এই ধরনের কাজ যারা করছো সেগুলো কিন্তু করো না। করার ফলে কি হচ্ছে, আমাদের যে সোশ্যাল লাইফ রয়েছে বা আমরা যে সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করছি, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের মানুষ এবং বিভিন্ন বয়সের মানুষ আসছে এবং তারা কিন্তু মানে এগুলো দেখছে। এবার বিষয়টা হলো যে যারা নেক্সট জেনারেশন আমাদের যারা রয়েছে, তারা যদি এই ধরনের ভিডিও দেখে তাদের মধ্যে কি প্রভাব পড়বে, তারা কি শিখবে আমাদের থেকে, এটাও কিন্তু আমাদের চিন্তার বিষয়। কারণ কি আমি আজ থেকে 3-4 বছর আগে যখন ফেসবুক বলো বা ফেসবুকে তো ভিডিও প্ল্যাটফর্ম এতটা মানে ভাইরাল ছিল না, বাট প্রথমে কিন্তু সব থেকে বেশি আমরা ভিডিও দেখতাম ইউটিউবে, কিন্তু আমরা ভিডিও দেখতাম, কোনো কিছু প্রবলেম হলে সেটা কিন্তু আমরা ইউটিউবের মধ্যে আমরা সমাধান খুঁজে পেতাম যে কোনো বিষয়। আর এখন ইউটিউব খুললে কি পাচ্ছি আমরা? বিভিন্ন ধরনের ভিডিও ম্যাক্সিমাম পাচ্ছি, ফুড ব্লগ তো রয়েছে। এবার ফুড ব্লগের নামে তো চলছে, মানে যাচ্ছে তাই অবস্থা, খাবারের রিভিউ থেকে শুরু, মানে ফুড ব্লগারদের কাজ কি? খাবারটা কেমন হয়েছে, খাবারটা কি দিয়ে তৈরি, স্বাস্থ্যসম্মত কিনা, ভালো কিনা এবং কত দামে পাওয়া যাচ্ছে। কিন্তু সেটা তারা সেগুলো না করে কি করছে, কোনো মেয়ে বৌদি এরা মানে তারা ভিডিও করছে, তারা রান্না করছে, তাদের মানে রান্নার থেকে তাদের উপরে ফোকাস বেশি। এবার এইগুলোই লোকে দেখছে, কিছু তো বলার নেই, কারণ এবং তারা এমনভাবে ভিডিওগুলো শুট করছে লোকেও দেখতে বাধ্য হচ্ছে। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করছো তারা একটু চিন্তা ভাবনা করলে আমার মনে হয় ভালো হয় যে একটুখানি সবাই মিলে একটু চেষ্টা করো যে bengali কমিউনিটি যেটা রয়েছে, এমনি তো bengali কমিউনিটির ভিডিও কেউ দেখে না, ঠিক আছে? এবং সত্যি কথা বলতে গেলে bengali কমিউনিটি মানে জোকস, মজা, ঠিক আছে, এই ধরনের ভিডিওগুলোই বেশি থাকে, ঠিক আছে। আর আমাদের যারা রয়েছে হিন্দি কমিউনিটি রয়েছে, তাদের ভিডিওগুলো দেখতে হয় যে তারা কি পরিমাণে ভিডিও করছে এবং কি কোয়ালিটির ভিডিও করছে এবং কি সুন্দর সুন্দর কন্টেন্ট আমাদের প্রোভাইড করছে এবং কত কিছু আমরা তাদের থেকে শিখতে পারছি। কিন্তু আমরা যে bengali মানে কমিউনিটিতে থেকে যে কিছু করব, মানে কিছু করার নেই। মানে মাঝে মধ্যে মনে হয় যে bengali কমিউনিটির যারা রয়েছে তারা শুধু এন্টারটেনমেন্ট ছাড়া কিন্তু কিছু পছন্দ করে না। কারণ কি, তারা মানে ম্যাক্সিমাম আমি বলতে গেলে কি বলবো 90% লোকের কিন্তু কোনো কিছু শেখার ইচ্ছা নেই এবং তারা মনে করে কি আমরা সবকিছু জানি, কিন্তু অনেক কিছুই জানা নেই, অনেক কিছু জানা নেই। কারণ আমি এত বছর ধরে কাজ করছি এবং আমিও প্রত্যেক দিন কিছু না কিছু জিনিস শিখছি। আমারও মনে হয় যে আমার কত কিছু শেখার বাকি রয়েছে। প্রত্যেক দিন নতুন নতুন জিনিস শিখতে পারছি, নতুন নতুন জিনিস শিখছি, নিজেকে আপডেট করার চেষ্টা করছি। সো আমার এই কথাগুলোর সাথে যারা সহমত তারা কমেন্টস বক্সে কমেন্ট করো এবং ভালো কন্টেন্ট তৈরি করো সবাই মিলে। আমরা চাই যাতে bengali যে কমিউনিটিটা রয়েছে সেটা একটু উপরের দিকে যাক এবং সবার কাছে যেন আমরা হাসির পাত্র হয়ে না উঠি, ঠিক আছে? মানে আমাদের কমিউনিটিটা মানে হাসির খোরাক হয়ে গেছে bengali কমিউনিটি। সেই জন্য দেখবে অনেক বাঙালি এখন বাংলায় আর ভিডিও করে না, অনেক বাঙালি বাংলায় ভিডিও করে না এই কারণেই, কারণ বাঙালিরা মানে এইটা কমিউনিটির উপরে আমি দোষারোপ করছি না, মানে আমাদের মেন্টালিটি হয়ে গেছে এরকম। আমরা কেন জানি না কেউ যদি কিছু শেখাতে চায় আমরা ভাবি যে না ও তো এ কি শেখাচ্ছে, এর থেকে তো আমি বেশি জানি, কিন্তু সে সেই জিনিসটা শিখবে না বা জানতেও চায় না বা তার জানার কিন্তু প্রয়োজনটাও হয় না। কিন্তু আমাদের আগামী দিনে যে দিনগুলো আসছে সেক্ষেত্রে কিন্তু আমরা যদি এই সমস্ত বিষয় সম্পর্কে আমাদের জ্ঞান না থাকে বা আমরা অবগত না হই তাহলে কিন্তু আমাদের ভয়াবহ দিন আসছে, ঠিক আছে?
সো সবার কাছে আমার রিকোয়েস্ট যে সবাই মিলে চলো bengali কমিউনিটির জন্য কিছু একটা করি, ভালো কিছু করি, ঠিক আছে? আর আমার কথাগুলোতে যদি কারোর খারাপ লেগে থাকে আমি তার কাছে আন্তরিকভাবে দুঃখিত, এবং যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করো। আর সবাই জানো যে আমি একটা টেক চ্যানেল বাংলায় রান করি। তো চ্যানেলটা অ্যাকচুয়ালি আমি দীর্ঘদিন ধরে কাজ করতাম না, আবার আমি কাজ করছি চ্যানেলটাতে, তো রিচটা অনেক ডাউন হয়ে গেছে চ্যানেলটায়। তো যদি চাও যে টেক রিলেটেড ভিডিও কারোর ভালো লাগে বা জানতে চাও, শিখতে চাও কিছু, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটির নাম টেকনিক্যাল bengali, ইউটিউবে সার্চ করলে সবার প্রথমেই কিন্তু চ্যানেলটি চলে আসবে, ঠিক আছে? তো আমার আরো কয়েকটি চ্যানেল আছে, সেগুলো নিয়ে আমি বলছি না, কারণ আমি চাই যে আমার মধ্যে যতটুকু আছে সেটা আমি সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই, ঠিক আছে? কারণ আমি যতটুকু জেনেছি, আমার যতটুকু নলেজ রয়েছে, আমি সবার সঙ্গে নলেজটাকে শেয়ার করতে চাই। তো ভিডিওটা সবাই দেখো, মানে চ্যানেলটাকে ভিজিট, মানে জাস্ট আমি তো ফেসবুক এখন ওপেনই করতে পারছি না। ফেসবুকে শুধু কি আসছে, মানে শুধু ভাই পোলাও, খিচুড়ি, কচুরি, এইগুলো ছাড়া কিন্তু আমার ফেসবুকে আর কিচ্ছু আসছে না, ঠিক আছে? কোনো কিছু আসছে না। সো ভালো থাকো, দেখা হবে পরের ভিডিওতে। আর সত্যি কথা বলতে টাইমও ঠিকঠাক করে আমি পাচ্ছি না যে রিলসগুলো আপলোড করব বা ভিডিও আপলোড করব, নানান ধরনের কাজের মধ্যে থাকা হয়, কারণ আমি তো ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর নই, তো নিজেরও কিছু কাজ থাকে। তো ভালো থেকো, পরে দেখা হচ্ছে, টাটার। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্ট করবে আর লাইক করবে যদি ভালো লেগে থাকে, আর যদি খারাপ লাগে তবুও কমেন্ট করবে কেন খারাপ লেগেছে, ঠিক আছে? কারণটাও কিন্তু জানাবে। আর জানি আমার ভিডিওতে ভিউজ একটু কমই আসবে, কারণটা আর বললাম না। তো টাটা, আজকের মতো পর্যন্তই, বাই।